আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইরা, ঈদ মোবারক। আজকে আমরা বিশ্বব্যাপী গতকাল থেকে ঈদের হাওয়া প্রবাহিত হচ্ছে, আমরা আজকে ঈদ উদযাপন করছি। কিন্তু আমরা সবাই জানি আমাদের ভাই বোনেরা ফিলিস্তিনে, গাজায় মুসলমানেরা, তাদেরও ঈদ এসেছে, কিন্তু খাবার জোটে নাই, আনন্দ আসে নাই। তাদের আজকে সারি সারি লাশ, রক্ত ভেজা জমিন, তাদের আর্তনাদ আল্লাহর আরশকে কাঁপায় তুলেছে। আরব জাহানের তথাকথিত মুসলিম শাসকগুলা চেয়ে চেয়ে দেখেছে মাত্র। কোরআন তেলাওয়াতের কেতাব না শুধু, কোরআন হচ্ছে সায়েন্স অফ লিভিং, এটা আলোকে জীবন গড়ার কেতাব। এর প্রতিটি কথার মধ্যে আমল এবং চেতনা লুকিয়ে আছে। কোরআনে কারীমে সূরাতুন নিসা এর পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক মুসলিম শাসকদেরকে ডেকে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কি হলো তোমাদের? তোমরা কেন ওই সব মজলুম মানবতার পক্ষে লড়াই করো না? যখন মাজলুম নারী পুরুষ শিশু বৃদ্ধরা আর্তনাদ করে বলছে, হে আমাদের রব, আমাদেরকে এই জালিমের দেশ থেকে, জালিমের জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো, আর আমাদের জন্য পাঠাও কোনো সাহায্যকারী। তখন তোমরা মাটি কামড়ে পড়ে থাকলে তাদের সপক্ষে কেন লড়াই করো না? শুনে রাখো, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরাই কেবলমাত্র ঈমানদার যারা আমার রাহে যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাগুতের পথে যারা মন গড়া তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে ওরাই কাফের। সুতরাং ঈমানদারেরা, তোমাদের দায়িত্ব হলো এই শয়তানের সহযোগীদের বিরুদ্ধে যুদ্ধ করো। বন্ধুগণ, কোরআন ছিল আমলের কেতাব, আমরা বানিয়েছি তেলাওয়াতের কেতাব। যাদের বাড়িতে চাকর বাকর থাকে, আপনি সকালে যদি বলেন যে যা গরুটা নিয়ে বাইরে গিয়ে ভালো করে বেঁধে রাখ, দুপুরের দিকে বললেন ওর গাটা পরিষ্কার করে দে, গোসল করায় দে, খাবার দে, আবার বিকালে হয়তো বললেন নিয়ে এসে এবার গোয়াল ঘরে বাঁধ। এভাবে চাকরকে যে হুকুমই করেন, চাকর যদি একটা কথাও না মেনে, আপনি যখন যেটা বলেন ও ওইটে আপনার সামনে এসে সুর করে শোনায় দেয়।
একটা কথাও মানে না, এরকম চাকর আমি আপনি রাখবো নাকি? আমাদের উপরে যে বিধান এসছে আমরা শুধু সুর করে শোনাই, কোনোটাই মানি না। বন্ধুগণ, আমাদের ইসলাম মানা হয়েছে মন গড়া। আমাদের কি সুন্দর ঈদ, কি সুন্দর মাহে রমাদান, কি সুন্দর ব্যবস্থা, অথচ গাজা, ফিলিস্তিন এবং সারা দুনিয়ার মাজলুম জনপদে তাদের ঈদ কিভাবে হলো? তাদের সকাল হয় ধ্বংসপ্রাপ্ত ঘর বাড়ি দেখে, তাদের দুপুর হয় শহীদের লাশ কাঁধে নিয়ে আর্তনাদ করতে করতে, মিছিল করতে করতে, তাদের বিকাল হয় শহীদি রক্ত ভেজা আপনজনদেরকে দাফন করে। রাত আসে স্বজন হারা বেদনায় কাঁদতে কাঁদতে, পরের দিন আবার আসে একই ধারাবাহিকতায়। মহানবী বলেছেন, মুসলিম উম্মাহ হবে একটা দেহের মতো, এর পায়ে কাটা ফুটলে মাথা টের পাবে। মুসলমানেরা একটা বিল্ডিং এর মতো, এর এক অংশ আর এক অংশকে মজবুত রাখে। আমরা কেমন মুসলমান হইলাম? যে জন্য বন্ধুগণ, মাহে রমাদান ছিল সিয়াম সাধনা, কোরআন থেকে মেসেজ রপ্ত করে সেই অনুযায়ী চলবো বলে সেই ট্রেনিং আমাদের হয়ে গিয়েছে। এবার ট্রেনিং অনুযায়ী এগারোটা মাস যুদ্ধ করতে হবে। এই যুদ্ধে আত্মরক্ষার যে ঢাল লাগবে না, এই ঢাল। আর ইসলাম হচ্ছে আল ইসলাম নূরুন, ইসলাম হচ্ছে আলো। আর আমরা যে পথে আল্লাহর সঙ্গে দিদারে এগোবো সেই পথটা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। সেই ইসলামের পথটা আমরা প্রতিদিন চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুতরাং বছরে শুধু দুই ঈদে সিজদা দিলে চলবে না, সপ্তাহে একটা জুমায় সেজদা দিলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, পাশাপাশি তাহাজ্জুদের যে অভ্যাস আমাদেরকে মাহে রমাদানে হয়েছিল, এই অভ্যাসটা আমাদের টিকায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের আলোকে আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন গঠনের তৌফিক যেন দান করেন, আমরা বলি আমিন। আমাদের দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে, ভিতরে বাইরে মহা দুশ্মনেরা তৎপর, আমাদের ঘুমিয়ে থাকলে হবে? সুতরাং সদা সর্বদা সচেতন হয়ে পাহারাদারের ভূমিকা পালন করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতীয় যারাই এই জমিনে বাস করে সবাই মিলে আমরা একতাবদ্ধ হয়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এবং আমাদের স্বাধীনতার পতাকাকে আমরা উচ্চকিত রাখবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।